ঈদুল আজহা উপলক্ষে রাজধানীতে ২০টি অস্থায়ী পশুর হাট বসেছে। এসব হাটে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কোরবানির পশু নিয়ে হাজির হয়েছেন ব্যবসায়ীরা। তবে হাটগুলো এখনও অনেকটা ক্রেতাশূন্য। দরদাম যাচাই করে বাজার চড়া বলছেন ক্রেতারা। শুক্রবার থেকে বেচাকেনা শুরু হবে বলে আশা করছেন ব্যবসায়ীরা। সৈয়দ অদিতের রিপোর্ট।
আর 3 দিন পরেই মুসলমানদের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা। ঈদকে সামনে রেখে রাজধানীতে জমে উঠতে শুরু করেছে কোরবানি পশুর হাট। হাটে নির্দিষ্ট স্থান ছাড়াও সড়কের পাশে পশু রাখছেন ব্যাপারীরা। হাটে ছোট ও মাঝারি গরুর সংখ্যাই বেশি। বড় গরুর দেখা মিললেও দাম বেশি হয় সেসব গরুর চাহিদা কম দেখা গেছে। গরুর দাম অন্যবারের তুলনায় এবার বেশি বলে দাবি করছেন ক্রেতারা।
এটা বিক্রি করছি 99,000। ইনশাল্লাহ আমার বাড়ির গরু এটা, লাভ মন্দ ভালো মন্দ যেটাই হোক আমার পালা গরু।
দাম তুলনামূলক একটু বেশি, মানে ছোট গরুর মধ্যে হচ্ছে 1,50,000 40,000 এর নিচে আসলে ওনারা ইয়া করতে চাচ্ছে না।
বলতে কাস্টমার আসতেছে, দাম দেখতেছে, এখনো বেচাকেনা জমে ওঠেনি। তো আমরা আশা করতেছি আজ রাত থেকে এবং আগামীকাল পরশুর মধ্যে ইনশাল্লাহ বেচাকেনা ভালোভাবে জমে উঠবে।
এই যে ষাঁড় নিয়ে এসেছি 12টা, এলো বলদ নিয়ে এসেছি 12টা, 7টা এলো, 5টা ষাঁড় আছে। বলদ গরুগুলা 6টা বড় আছে, প্রায় 5 লাখ 5.5 লাখ টাকা দাম বলতেছে।
এই হাটে 10 থেকে 15 হাজার গরু উঠবে। বেচা কিনা হ্যাঁ হালকা, মানে দুই একটা বেচা কিনা হচ্ছে, তবে দুপুরের পরে আমরা আশাবাদী যে ভালো বেচা কিনা হবে।
মানিকগঞ্জের সিংড়া থেকে তেজগাঁও পলিটেকনিক গরু হাটে 16টি গরু এনেছেন একজন খামারি। ঈদকে কেন্দ্র করে সবগুলো গরু বিক্রি হওয়ার আশা তার।
প্রতি বছরই রাজধানীর বিভিন্ন হাটে আমরা পাঠায় থাকি। তো এবারে আলহামদুলিল্লাহ আমার গরুগুলো অন্যান্য তুলনা বছরেতে এবারে গরুগুলো একটু বড়। তেজগাঁ হাটে এরকম বড় গরু একটা শুধু আছে।
হাটে ব্যাপারীদের টাকার নিরাপত্তার স্বার্থে ব্যাংকের বুথ সহ জাল টাকা শনাক্তকরণ মেশিন বসানো হয়েছে। তেজগাঁও ছাড়াও মেরাদিয়া বাজার গরু হাটও জমে উঠেছে। Syed Adit, Channel I, Dhaka.